নমস্কার বন্ধুরা, চলে আসলাম Natun Ranna Sondhane. এখন আমি চিচিং বাগানে চলে এসেছি, চিচিং কাটবো বলে। বন্ধুরা দেখুন কি হারে চিচিং মানে ধরে আছে। আমি এই দরকার মতো আমি কেটে নেব চিচিং। আবার এটা তেমনি তো উঁচু। ও দু পিস আমার কাটা হয়ে গেল। একটা করে কেটে নিলেই আপনি ভাড়া আপনি মানে উঠে যাচ্ছে। চিচিং কাটা হয়ে গেছে, এবার বাড়িতে চলে যাচ্ছি, মানে যেখানে রান্না করব রান্নার কাছে। বন্ধুরা আমরা তো চিচিং বলি, কেউ আবার চিচিঙ্গা বলে, আর কেউ আবার মানে একে আবার হুঁকাও বলে, যে যে নামে চেনে। বন্ধুরা বাগানে টাটকা চিচিং দিয়ে আপনাদের চিচিং পূরবী করে দেখাবো। চিচিং পূরবী করতে আমার কি কি লাগবে আপনারা দেখুন। এখানে আছে ধনে শাক, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, আর আলু আর ডিম আর বেসন। আলু ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এবার আমি এগুলো কেটে সাইজ করে নেব। খুব অল্প উপকরণ দিয়ে বন্ধুরা এই নতুন রেসিপি আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই কাঁচা লঙ্কার মানে ভাগটা বেশি দিতে হবে। আমি তার অন্য কোনো মানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, আর কোনো মশলা আমি এতে ব্যবহার করব না। খুব অল্প উপকরণে এই রেসিপিটা। বন্ধুরা লঙ্কাটা আমি একটু বেশি করে নিয়েছি।
লঙ্কা কটা এইভাবে আমি সব কটা বোঁটা খুলে নেব। বন্ধুরা, আমার লঙ্কা কাটা রেডি হয়ে গেছে, দানা একা ভরে গেছে হাত। বন্ধুরা, আমি ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছিলাম। অনেকেই আছে চিচিংয়ের একটা হালসেনে মানে গ্যাস থাকে না, সেই কারণে খেতে চায় না। বন্ধুরা, আমি যেভাবে করছি এইভাবে একবার বাড়িতে দেখবে বন্ধুরা, একদম মানে সোনামুখ করে খেয়ে নেবে। কাঁচা লঙ্কা ধনে পাতা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা কেটে নিচ্ছি, নিয়ে একই জায়গায় রেখে দিচ্ছি। বন্ধুরা, এই রসুনের কোয়া কটা আমি ছোট ছোট করে পিস করে পেঁয়াজের সঙ্গেই দিয়ে নেব। বন্ধুরা, এটা আমার কাটাকুটি শেষ হয়ে গেছে। এবার আমি চিচিংটা বন্ধুরা, এই গরমে চিচিং রেসিপি কী করবো, আমি এমনিই রেসিপির মতো হয়ে যাচ্ছি। এগুলো একটু বড় বড় করলেই ভালো লাগে। বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা এইভাবে বড় বড় করে এরকম চিচিংয়ের পিস করে রেখে দেবো, দিয়ে ভিতরের যে দানার অংশটা ওইটা আমি বের করে ফেলে দেবো। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার আমি যেভাবে করছি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, নতুন রান্নার সন্ধানে বন্ধুরা সেই স্বাদ, এর যে কি স্বাদ হয় বন্ধুরা, সেই স্বাদ। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে ভালো লাগে, মুড়ির সঙ্গে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। বন্ধুরা, আমি চিচিং ধুয়ে আমি রেডি করে রেখে দিলাম। এবার আমি সেদ্ধ ডিমটা ভেঙে ছাড়িয়ে নেব। একদম খুব সহজ আর খুব সহজ পদ্ধতি। তিনটেই ডিম এইভাবে ছাড়িয়ে নেব। 3 পিস ডিম ছাড়ানো হয়ে গেল।
এবার সেদ্ধ আলুটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুটা কি সিদ্ধ হয়নি নাই কে জানে, কেলব তো খেমচিয়েই যাচ্ছি। সেদ্ধ না হলেও হবে, পুরটা যদি ভালো হয়। বন্ধুরা বুঝতে পারছেন, সেদ্ধ হয়েছে বন্ধুরা। কখন থেকে ছাড়াচ্ছি বন্ধুরা। আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। কতটা চিচিং বন্ধুরা, এতটা আমাদের লাগবে। তা পুর কম হলে হবে বন্ধুরা, এগুলো সব পুরের জন্য আমি নেব। আলুটার খবর আমি বলতে পারবো না বন্ধুরা, ভিতরে মনে শক্ত হবে। বন্ধুরা আমি আলুটা থেতো করে নিয়েছি। এবার ও মাখতে মাখতে সব রেডি হয়ে যাবে। এবার 3 পিস ডিম নিয়ে নিচ্ছি। বন্ধুরা যে মনে করেছে একটু গোটা থাকলেও কোনো অসুবিধা নেই, ওই জন্য তো আমি আলুর জন্য ওইরকম আপনাদের সঙ্গে মজা করছি। বন্ধুরা শুধু আমি একলা রোদে খালি মজা করব, আমরা না সঙ্গে না থাকলে না মজা হয়। এবার কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী লবণ, যে যা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে খেতে পারেন খাবেন, কিন্তু এরকম সিম্পল এইরকম ইয়ে দিয়ে করলে এটা হচ্ছে টেস্টফুল, খুব বেটার হয়।
খুব মিহি করব না, এরকমই থাকবে। তেলেতে ভাজা হলে গালে পড়লে ভালো লাগবে। বন্ধুরা, এটা আমার রেডি হয়ে রইল। এটা বেসন আমি দরকার মতো নিয়ে নিয়েছি। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার আমি বেসনের ব্যাটারটা করে নেব। আহা, বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইভাবে হয়, দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব পাতলা নয়, আবার খুব মোটাও নয়, ঠিক এরকমভাবে হবে, ঢিলা ঢিলা ভাব। বন্ধুরা, আমার ব্যাটার গলা রেডি। ওদিকে আমার পুরের জন্য রেডি করা হয়ে গেছে। বন্ধুরা, পাখা জেলে দিলাম, সেই গুলগুলি পাখা আমার। কড়া বসিয়ে দিলাম। বন্ধুরা, কড়াই তেল দিয়ে দিচ্ছি। ততক্ষণ তেল গরম হোক। বন্ধুরা, এবার আমি পুর ভরে নিচ্ছি।
তেলটা ততক্ষণ গরম হোক, পুরটা ভরে নিই। বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা ভরে নেব। বন্ধুরা, আমার দু পিস হয়ে গেছে। বন্ধুরা, টাইম দিয়ে ভাজতে হবে, অত মোটা চিচিং ধরো ওকে টাইম দিতে হবে।
বন্ধুরা, এই 4 পিস হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বেসনে ফেলে ডুবিয়ে আমি দেব। এইভাবেই আমি পুরোটা ভেজে নেব। বন্ধুরা, চিচিং ভাজা খেতে চাইবেন বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে করে দেবেন, চিচিং ভাজা খাবে না, একদম পুরো সোনামুখ করে খেয়ে নেবে। বন্ধুরা, আমার পাকাটা ছোট হলে কি হবে, বেশ জলে। বন্ধুরা, আমার ভাজাভুজি মানে রেডি, শেষ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
কি হয়েছে আজকের ভিডিও হয়ে গেছে?
হ্যাঁ, ভিডিও আজকের হয়ে গেছে, এই তো আমি নিয়ে ঢুকছি, ভাজা রেডি হয়ে গেছে।
কি হয়েছে?
আজকে চিচিং পূরবী
বাহ, সে আবার কি?
একটা খাবে নাকি?
হ্যাঁ দাও দাও, দেখি কিরকম হয়েছে কি।
খেয়ে খেয়ে দেখো, খেয়ে বন্ধুদের তাহলে বলো। নাও, এতে থেকে নাও, নাও লম্বা থেকে নাও না, হ্যাঁ এটা নাও, যে হোক একটা, যে কোনো একটা নিলে খেয়ে দেখো, খেয়ে বন্ধুদের বলো। ওইদিকে
না থামো, খাচ্ছি, দেখি দেখতে সুন্দর হয়েছে।
আচ্ছা।
হুম, ও বেড়ে গরম গরম।
খুব গরম বন্ধুরা, খালি বলবে গরম। একটু ঠান্ডা হোক, সব এক্ষুনি নিয়ে এসেছি, একটু ঠান্ডা হোক। যে কেমন হয়েছে বন্ধুরা।
না খারাপ হয়নি, খারাপ হয়নি।
হ্যাঁ, খারাপ হয় না তো? ও বন্ধুরা, তো বন্ধুরা ভিতরে পুরটা দেওয়া আছে তো, এক্ষুনি সব নিয়ে এসেছি, খুব গরম।
কি দিয়ে হয়েছে?
এতে ডিম আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, আলু সেদ্ধ আছে। ভিতরটা কত সুন্দর সবুজ, উপরেরটা লাল লাল। বন্ধুরা শুধু খালি চিচিং ভাজাই আমরা তরকারি বা অন্যভাবে খেয়ে দেখেছি, এরকমভাবে খেয়ে দেখলে বন্ধুরা আশা করি ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে তুমি কিছু বলো,
না ভালো হয়েছে তো, আমি খাই নি।
খাই আগে। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে Natun Ranna Sondhane আপনারা দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, বাড়িতে যে কোনো ভিডিও নতুন করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ। আবার কি বলে বন্ধুরা চাকনদা, সেটা দেখুন।
না না ভালো সেদ্ধ হয়েছে, খেতেও ভালো হয়েছে, টেস্ট হয়েছে ভালো, টেস্ট হয়েছে,
একটা অন্য ভিন্ন স্বাদের, যাকে বলে নতুন স্বাদের রেসিপি। বন্ধুরা ধন্যবাদ। হ্যাঁ
ভালো হয়েছে, ভালো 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 হয়েছে।
ভালো আছে বন্ধুরা, ভালো, ধন্যবাদ।